না গো বিবি, আমি বিছানায় গিয়ে ঘুমাইতে পারবো না। আবার নবী বলছে রেডি থাকার জন্য, আমি রেডি থাকতে হবে, আমি ঘুমাইতে পারি না গো বিবি, আমার দ্বারা ঘুমানো শোভা পায় না। তো আপনি ঘুমাইলে ডাকলে কি শুনবেন না? আপনি তো না ঘুমাইতে ঘুমাইতে মরে যাবেন। আবু বকর সিদ্দিক চিৎকার করে কয়, আমার মতো একশো আবু বকর যদি মরে যায় ইসলামের কোনো ক্ষতি হবে না। আমার মতো একশো আবু বকর না ঘুমাইতে ঘুমাইতে যদি মরে যায় ইসলামের কোনো ক্ষতি হবে না গো বিবি। কিন্তু আমার নবী যদি একটা সেকেন্ড বেশি দাঁড়াই থাকা লাগে, দরজায় যদি আমার নবী আইসা দাঁড়ায়, ও বিবি আমার কলিজায় মানবে না, আমি সইতে পারবো না, আমি নবীর দরজায় দাঁড় করাই রাখতে পারবো না। আল্লাহর নবী কান্দে, আবু বকর কান্দে। আল্লাহর নবী কয়, আবু বকর রে জন্য দোয়া করছি রে, শুধু তোর জন্য দোয়া করি নাই। কই ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলছেন? আমি আল্লাহকে বলছি, মাওলা ও রাব্বে কারীম, আবু বকরের জন্য চাইতে গিয়ে আমি যদি কম চাইয়া ফেলি, কি চাইতে গিয়ে কি আবার হারাই ফালাই, আবু বকর যা করেছে ইসলামের জন্য আমি তার জন্য চাইতে পারবো না। তুমি আল্লাহ, তুমি বুঝ কইরা তোমার বুঝ মতো, তোমার বিবেচনা মতো আমার আবু বকরকে যা দেওয়া দরকার তুমি তা দিয়ে দিও। আল্লাহ নবী কাঁদতেছেন, আবু বকর সিদ্দিক কান্দে। আবার আল্লাহ নবী আবু বকরকে চেপে ধরলেন, আবার ছেড়ে দিলেন। ডাক দিয়া সবার সামনে ঘোষণা করে দিলেন, আবু বকর রে, আমি বলছি ওই মেরাজে গেছি, আমি বলছি ফিলিস্তিন গেছি, তুই সাথে সাথে মেনে নিয়েছস, যা এই কথা তুই বলতে পারলে আমার একটা কথা জিজ্ঞেস করলি না। আজকে থেকে তুই শুধু আবু বকর না, আজকে থেকে তুই আবু বকর সিদ্দিক। আবার কাফের একজন ডাক দেখো, মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ, তুমি কি সত্যি সত্যি গেছিলা? কয় আবার নতুন কি কথা, অবশ্যই গেছিলাম। কয় না সত্যি করে কও, তুমি কি ফিলিস্তিন গেছিলা? কয় হ গেছিলাম। কয় যদি গিয়া থাকো বলো তো মসজিদে আকসার ভেতরে দরজা কয়টা, জানালা কয়টা?
যেহেতু তুমি গেছো বলো তো দরজা কয়টা জানালা কয়টা? এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, নবীজি কি দরজা গুনতে গেছিল, জানালা গুনতে গেছিল? এই যে আমাদের ইমাম সাহেব হুজুর, আমি যদি আগামীকালকে আপনার এক এখান মুড়ে পাই, পাইয়া যদি ওনারে জিজ্ঞেস করি হুজুর আপনি কি বন্দরটিলা মসজিদের সামনে মাহফিলে আসিলেন? উনি যদি কয় আপনার পাশেই তো বসা ছিলাম। আমি যদি বলি সত্যি করে বলেন তো আসিলেন কিনা, উনি কারণ এটা মিথ্যার কি হলো, আমি না আপনার পাশে বসা। এখন আমি যদি ওনাকে জিজ্ঞেস করি তাইলে বলেন তো বন্দরটিলা মসজিদের সামনে প্যান্ডেলের ভিতরে বাঁশ কয়টা আসিল? তো উনি কি বাঁশ গুনতে আইছে? আমার কথা কয়টা বাঁশ গুনতে আইছে? তো নবীজি কি ফিলিস্তিন জানালা গুনতে গেছিল, দরজা গুনতে গেছিল? আচ্ছা এখন যদি নবীজি কয় ভাই আমি তো দরজা জানালা গইনা দেখি নাই, তো তারা চিৎকার করবে, বলবে বা দেখবা কেমনে, তুমি গেলে না দেখবা, তুমি তো যাওই তো নাই। এখন তো নবীকে মিথ্যাবাদী বানাই ফেলবে, নবীর কত বড় বিপদ। এখন গেছি বললে বলতে হবে দরজা কয়টা জানালা কয়টা, যদি বলে যে পারি না তারা চিৎকার করে বলবে তুমি যাও নাই। এখন কি করা? নবীজি যে বিপদে আছে আল্লাহ দেখে নাকি দেখে না? জানে নাকি জানে না? ওরা কি কয় আল্লাহ শুনে নাকি শুনে না? কোরআনুল কারিমে আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর পথে যারা চলতে চায়, যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা আই ফিদ্দিন I feel ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে আল্লাহ সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়। আল্লাহর নবী বিপদে আছেন, আল্লাহ জানে না কি জানে না? আল্লাহর নবী দোয়া করতেছেন, মাওলা ও রব্বে কারীম, তুমি না বলেছো ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, মাওলা আমি তো বিপদে পড়ে গেছি, তুমি কি আমার রাস্তা দেখাবা না? আল্লাহ শুনে নাকি শুনে না? বিপদে পড়লে বান্দারে আল্লাহ রাস্তা দেখায় নাকি দেখায় না? এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেওয়া কয় জিবরাইল কই? আল্লাহ আমি তো এখানে আছি। কয় জলদি করে যাও, আমার নবীর বিপদ থেকে উদ্ধার করো। জিবরাইল সঁ করে উড়াল দিয়া মক্কার কাবার সামনে চলে এসছে। নবীর হাতের কাঁধের ভিতরে হাত দিয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে জিবরাইল? গইনা আসছো নাকি জানো না কয়টা দরজা কয়টা? আমার কানে কানে বইলা দাও, আমি তাদেরকে বলে দেই দরজা কয়টা জানালা কয়টা। জিব্রাইল মুচকি হাসি দিয়া কয় গণা লাগবে না, আপনি আমার ডাইন হাতের দিকে তাকান। আল্লাহ নবী ডাইন হাতের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখে মসজিদে আকসাটা ডাইন হাতে নিয়ে জিব্রাইল বসে আছে।
আল্লাহর নবী কয়, কি জানতে চাইছিলা? কয়, জানতে চাইছিলাম দরজা কয়টা, জানালা কয়টা। জিবরাইল ধরে রেখেছেন। আল্লাহ নবী গনে গনে বলে দিলেন দরজা এতটা, কয় জানালা কয়টা, গনে গনে বলে দিলেন এতটা। তাফসিরে এসেছে, নবীকে যদি জিজ্ঞেস করতো জানালার শিক কয়টা, এটা নবীজি দেখে দেখে বলে দেওয়ার ক্ষমতা ছিল। এই নবী তোমার আমার নবী, সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, বাচ্চা কাচ্চারা যদি রাস্তাঘাটে দুষ্টামি করে, বেয়াদবি করে, মানুষ মা বাবা তুইলা গালি দেয় নাকি দেয় না? কেমন মায়ের সন্তান, কেমন বাবা জন্ম দিছে, এদুরা ছেলে রাস্তার ভিতরে সিগারেট খাইতে আছে, দুষ্টামি করতে আছে, ঝগড়া লাগায়, এই চুরি করে, ডাকাতি করে, তাইলে সবাই মিলে তারে টিটকারি মারবে, মস্কারা করবে, মা বাবা তুইলা গালি দিবে। সন্তান খারাপ হইলে মানুষ যেমন মা বাবা উঠাইয়া গালি দেয়, উম্মত যদি খালি খারাপ হয়ে যায় তাইলে অন্য নবীরা কিয়ামতের ময়দানে আমার নবীরে টিটকারি করবে, ঠিক কিনা? আমরা যদি বেনামাজি হই, ওই অন্য নবীরা বলবে কি, আখেরি জমানার নবী, ও বড় নবী, তোমার উম্মতের নমুনা দেখো, নামাজ নাই, রোজা নাই, বিড়ির গন্ধে লগে দিয়ে হাঁটা যায় না। তোমার উম্মতের নমুনা দেখো, রোজার মাস আসছে, পর্দা টাঙ্গাইয়া হোটেলের ভিতরে খায়। তোমার উম্মতের নমুনা দেখো, সুদে টাকা লাগায়। তোমার উম্মতের নমুনা দেখো, ফাইল আটকাইয়া ঘুষ খায়। তোমার উম্মতের নমুনা দেখো, নর্মাল ডেলিভারির জায়গায় সিজার লাগা। আছে নাকি নাই? বাংলাদেশের হাসপাতালগুলোতে আপনি কোনো নর্মাল ডেলিভারি নেই। প্রাইভেট সেক্টরে যত হাসপাতাল আছে, একটা তো আপনি নর্মাল ডেলিভারি পাবেন না, গেলেই আপনার একটা ভয় দেখাইয়া তাড়াতাড়ি সিজার করাই দেয়। আমি বলি, ওই রাস্তার ভিতরে মুড়ে মুড়ে দাঁড়াইয়া অন্ধকার গলিপথে যারা ছুরি দইরা টাকা নেয় তারা যেমন ডাকাত, যারা নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করে টাকা নেয় তারা এর চাইতে আরো বড় ডাকাত, ঠিক কিনা বলো? হেই লোক ডাকাতি করে অন্ধকারে, আর এই ডাক্তারে ডাকাতি করে লাইট লাগাইয়া, ঠিক কিনা কও? সে ডাকাত ছোট না, সে আরো বড় ডাকাত। যারা এই বাংলাদেশে এই ডাকাতি কেমনে সম্ভব হয়? কোরআনুল কারীমে একুশ পাড়ায় সর্বশেষ সূরা সূরা আহজাব নয়টা রুকু তিয়াত্তরটা আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধুমাত্র আল্লাহরে। এই কথা শুধু নবীরে বলে নাই, আমাদেরকেও বলতেছে। ও বন্দর টিলার মুসলমানেরা, ও চট্টগ্রামের মানুষেরা, শুনো শুনো শুনো, ইত্তাকিল্লাহ, ডরাইবে আল্লাহরে, ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকের অনুসরণ অনুকরণ করা যাবে না। তাইলে অন্তরে ভয় থাকবে কার? শুধুমাত্র কার? কেবলমাত্র কার? একমাত্র কার? আল্লাহর ভয় যখন অন্তরে জায়গা হয় তখন দোকানদার ওজনে কম দিতে পারে না। আল্লাহর ভয় অন্তরে যখন জায়গা হয় তখন অফিসার ফাইল আটকাইয়া ঘুষ খাইতে পারে না। আল্লাহর ভয় অন্তরে যখন জায়গা হয় নর্মাল ডেলিভারির জায়গায় ডাক্তার সিজার করতে পারে না। আল্লাহর ভয় অন্তরে যখন জায়গা হয় ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিতে পারে না। ঠিক কিনা?